আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন প্রায়শই বাংলাদেশকে একটি ব-দ্বীপ বলে উল্লেখ করা হয়? এই ভিডিওতে আমরা কিভাবে নদীগুলো ভূমিকে আকৃতি দেয় এবং বাংলাদেশের মতো অনন্য ল্যান্ডস্কেপ তৈরি করে তার চমকপ্রদ গল্পটি অন্বেষণ করব। বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে গতিশীল ব-দ্বীপ হল গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা ব-দ্বীপ, যা বাংলাদেশের এবং ভারতের কিছু অংশ জুড়ে রয়েছে। এই ব-দ্বীপটি এক লক্ষ বর্গ কিলোমিটারের বেশি বিস্তৃত। তাহলে কেন বাংলাদেশকে ব-দ্বীপ বলা হয়? প্রথমত, তিনটি শক্তিশালী নদী গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা, এই নদীগুলো প্রতি বছর হিমালয় থেকে কোটি কোটি টন পলি বয়ে নিয়ে আসে এবং কৃষির জন্য উপযুক্ত উর্বর সমভূমি তৈরি করে। দ্বিতীয়ত, বাংলাদেশের জল নদী এবং বঙ্গোপসাগর দ্বারা বেষ্টিত এবং সমুদ্রের নৈকট্য এটিকে একটি প্রাকৃতিক দ্বীপের মতো করে তোলে। সময়ের সাথে সাথে নদীগুলি সমুদ্র বা একটি হ্রদের সাথে যেখানে মিলিত হয় সেখানে বাহিত পলি জমা করে দ্বীপ গঠন করে। আর এই দ্বীপগুলো দেখতে কিছুটা ল্যাটিন অক্ষর ডেল্টা এর মতো, তাই এই ধরনের দ্বীপকে ডেল্টা আইল্যান্ড বলে। এই ল্যাটিন ডেল্টা অক্ষরটি বাংলা বর্ণমালার বয়ের মতো দেখায়, তাই বাংলা পরিভাষায় এই ধরনের দ্বীপকে ব-দ্বীপ বলে। এই ব-দ্বীপ বাস্তুতন্ত্র ভূমির বিষয় নয়, এটি একটি জীবন্ত শ্বাস প্রশ্বাসের সত্তা। এটি সুন্দরবনের আবাসস্থল, যা দেশের বৃহত্তম ম্যানগ্রোভ বন। এখানে মাছ ধরা, কৃষিকাজ এবং বাণিজ্যের মতো লক্ষ লক্ষ মানুষ জীবিকা নির্বাহ করে। তবে ব-দ্বীপ হওয়ার একটা দুর্বল দিকও রয়েছে। বাংলাদেশ ক্রমবর্ধমান সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, ঘূর্ণিঝড় এবং ক্ষয়ের মতো চ্যালেঞ্জের মুখোমুখি। কিন্তু এদেশের জনগণ এই ব-দ্বীপের উল্লেখযোগ্য স্থিতিস্থাপকতা দেখিয়েছে। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা তাদের পরিবেশের সাথে খাপ খাইয়ে নিয়েছে। বাংলাদেশ ব-দ্বীপ প্রকৃতির শক্তি এবং মানুষের বুদ্ধিমত্তার একটি প্রমাণ। এর গল্পটি চ্যালেঞ্জ এবং বিজয়ের। আমাদের গ্রহ বিস্ময় সম্পর্কে আরও আবিষ্কার করুন। আরও আকর্ষণীয় গল্পের জন্য লাইক, মন্তব্য এবং সাবস্ক্রাইব করুন।